আপনি ওর সাথে আমার একটা সুন্দর একটা ছবি তুলে দিবেন। এই দেখেন।
বাসায় চলেন, খাওয়া দাওয়া খেয়ে বোঝে।
না, দেরি হয়ে যাইতেছে আমার, অনেক দেরি হয়ে যাইতেছে।
হ্যাঁ?
আপনার 2 দিন আগে যাওয়ার কথা, এই জায়গা 3 দিন রয়ে গেছি।
না, আপনি কত ইয়ে পড়ে কিন্তু খাওয়া দাওয়া খাইয়া নামাজ পড়ে বোঝে।
Wow, shukran, shukran for the water.
أنا ودي مستورة.
No, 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 I can go slowly, slowly.
No. Listen to me.
হ্যাঁ।
By the time you go through the new and Mastura.
Yes, sir, yes, sir.
Come with me.
No, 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 I'm going, I'm enjoying. Alhamdulillah, fine, fine, fine. Shukran, shukran for the water. Assalamu alaikum. আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই নিয়মিত আবার ব্লগে। তো এই ছিল হচ্ছে আমার বাইক, যে লাস্ট ভিডিওতে যে জায়গা দেখছেন রাবিক, ওইখানেই ছিলাম একদিন না দুই দিন না 3 দিন। তো আজকে এখন সময় হচ্ছে রওনা দেওয়ার পালা, আগে বাইরে যাই, তারপর আপনাদের সাথে ডিসকাশন করি। তো আমি যাই, আপনারা আসেন। শাহিন ভাই যাই তাহলে, অনুমতি দেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আবার দেওয়া হইতে পারে, দোয়া করেন। কষ্ট দিয়ে গেলাম একদিনের জায়গা 3 দিন।
করতে পারি না খাওয়া দাওয়ার ভাই এই স্টাইল
আমার সাথে সমস্যা নেই, ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ চাইলে আবার দেওয়া হইতে পারে। যাই, ওকে, আসসালামু আলাইকুম। ওকে, এটা হলো তাদের বাস, টোটাল 2টা বাস এখানে আছে। একটা লাল কালার, লাল কালারটা দেখা যায় নিয়ে গেছে, আর এই সাদাটা শাহিন ভাই চালায়। তো মূলত এখানে একটা ইয়ে আছে আর কি, গবেষণা কেন্দ্র, ওই গবেষণা কেন্দ্রের জন্য বাস আর কি। রাস্তা কোনটা রেখে কোনটা দিয়ে যাই, শুরু হয়ে গেছে বাতাস। আচ্ছা, তাহলে এখন বলি যে ওই ভাইয়ের সাথে দেখা হয়েছে ওই দিন রাতে। তো প্রথম দিন রাতে ছিলাম, দ্বিতীয় দিন বলতেছে যে থাকেন, ইলিশ মাছ নিয়ে আসবো, খাওয়া দাওয়া করে যাইন। পরে দ্বিতীয় দিন আমরা সবাই বিকালে 4টা বাজে ঘুম থেকে উঠছি, এমন লম্বা ঘুম দিছি সারা রাত্র গল্প কইরা। দেখছেন ডেলিভারি ম্যান যারা কাজ করে কত দ্রুত গাড়ি চালায়, দ্রুত ডেলিভারি দেওয়ার জন্যে কষ্ট করে তারা অনেক। সে যাই হোক, সব কিছু মোটামুটি ভালোই গেছে। বলতেছে আজকেও থাকার জন্য, আমি বললাম না ভাই সম্ভব না।
এই হলো রাবিঘ শহরের মেইন রোড, যেটা হচ্ছে মদিনার হাইওয়ে থেকে আসে। সামনে আবার আরেকটা রোড আছে, যেটা দিয়ে মূলত সমুদ্রের পাশ দিয়ে যাওয়া লাগে, যেটাতে আমি এখন যাব আর কি। তো দেখেন কত সুন্দর রাস্তা। তারপরে এই যে ফুল গাছগুলো লাগাইছে, গাছপালা হওয়ার কারণে তাপমাত্রার মান একটু কম, মানে তাপমাত্রা যেই ফিলটা এটা একটু কম লাগতেছে। আর ওই পাশে হচ্ছে ওয়াকিং স্ট্রিট। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আইছেন?
বাংলাদেশ থেকেই।
মাশাআল্লাহ। এ ডাইরেক্ট আইছেন?
না, এটা নিয়ে আমার দ্বিতীয়বার সৌদিতে। আমি চেষ্টা করতেছি সারা পৃথিবী ভ্রমণ করার।
জি।
টোটাল 12টা দেশ ভ্রমণ করছি আর কি।
এই পুরা বাংলাদেশ থেকে কি সাইকেল দিয়ে আইছেন নাকি অন্য কিছু?
হ্যাঁ, বাংলাদেশ থেকে সাইকেল দিয়ে ঘুরতেছি।
কয়দিন লাগছে আইতে? আমি তো আমরা কখনো ইউটিউব দেখি না।
নরসিংদী।
হ্যাঁ, কিন্তু আরেকজন দেখছি যে উমরা করার যে উদ্দেশ্যে আইছে,
জি জি।
হ্যাঙ্গা পাতলা আছে, হ্যাঙ্গা পাতলা আছে।
সিকন সিকন করে। হ্যাঁ,
আলিফে মদিনা, আলিফ ছিল আমার, আলিফ আমার সাথেই
আরিফ, আরিফ, হ্যাঁ আরিফ।
আরে বারে
ছিল। ওই 3-4 দিন আগে ওরে গাড়িতে উঠাই দিছে, ও অসুস্থ হয়ে গেছে তো এই জন্য গাড়িতে উঠাই দিছে মদিনা।
আচ্ছা আচ্ছা,
এখন মদিনা আছে।
এদিকে যাইতেছেন কোন দিকে ভাই?
দেখলাম যে মদিনায় এক হোটেলে খানা খাইতেছে, ভিডিও করে আছে কদিন আগে।
হ্যাঁ,
এর বাড়ি তো হইলো ইয়াতে মনে হয় ওই যে কুমিল্লা।
কুমিল্লা আর নারায়ণগঞ্জ।
পতাকা সহ
কুমিল্লা
জি জি জি।
যাক ভালো।
তো এখন কই যেতেছেন?
আবার মাঝে মাঝে দেখি
এখন আমিও মদিনা যাইতেছি, বদর হয়ে যাবো আর কি।
এদিক দিয়া কোন দিকে যাইবেন? এদিক দিয়া
এইদিকে ডানে না, মেইন রোডে কে যাইব?
মানে মেইন রোড দিয়ে যান না?
মেইন রোডে শুধু গাড়ি হাউ মাউ।
আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ, Nomadic Bangladesh, nomadic Bangladesh.
ইউটিউব চ্যানেলের নাম কি?
এই সাবস্ক্রাইব করে লতে চলো।
হ্যাঁ,
এমন জায়গায় দেখা হয়েছে যে আপনাদের পানি টানি
না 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 না, আমি আমার কথা শোন, আমি এখানে আজকে 3 দিন ছিলাম, এই পিছন থেকে আসতেছি, এখন রওনা দিতেছি।
এমন যে কিছু ড্রিঙ্কস টিঙ্কস কিনে
না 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 না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ।
ভাই মালিশ
হ্যালো।
पता नहीं।
मालूम नहीं। हाँ, साला साला के लिए सामने सामने। हाँ हाँ, আচ্ছা, Nomadic Bangladesh, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিলাম।
আপনি এক কাজ করেন, আমার লগে চলেন বাসা।
হ্যাঁ
আমি আজকে ঠিক আছে, আজকে 3 দিন যাবত এখানে, এখন আমাকে
ঠিক আছে,
সাবস্ক্রাইব করে দিলাম।
যাইতে হবে।
বাসায় চলেন, খাওয়া দাওয়া খেয়ে বোঝায়।
না, দেরি হয়ে যাইতেছে আমার, অনেক দেরি হয়ে যাইতেছে।
হ্যাঁ
আপনার 2 দিন আগে যাওয়ার কথা, এই জায়গা 3 দিন রয়ে গেছি,
না, আপনি কত ইয়ে পড়ে কিনে খাওয়া দাওয়া খাইয়া নামাজ পড়ে বোঝায়।
দেরি হয়ে যাইতেছে বুঝছেন, এই জন্য।
চলেন আসেন, উঠেন গাড়িতে উঠেন।
না, আমার একটু লেট হয়ে যাইতেছে। আচ্ছা
আচ্ছা থাক, ঠিক আছে।
তা আপনি ইয়ে বাড়ি কোন জায়গায়?
আচ্ছা, ইয়া কি বলে আছে, নরসিংদী জেলা।
দেশের বাড়ি নরসিংদী। হ্যাঁ
নরসিংদী। হ্যাঁ, আসছেন কয়দিন?
জি জি, সৌদিতে আজকে 2 সপ্তাহ হয়েছে।
আসছেন কয়দিন? এটা দিয়ে ইয়ে করছেন
হ্যাঁ,
মাশাআল্লাহ।
কেমন?
যাইতে আছে না, এটা আইছে না এই সৌদি আরবে আইছেন কয়দিন? এই কয়বার
হ্যাঁ, 2 সপ্তাহ হয়েছে।
তেল কি আপনার ঘাটতি হয়নি এত চালাতে চালাইতে?
মানে কয়দিন লাগছে, কয় মাস লাগছে?
না না, আপনি আপনার 1.5 বছর আগে যখন আলিফে হাইটে আসছিল তখন আমি আফ্রিকা থেকে আসছিলাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
আর এখন আফগানিস্তান আর পাকিস্তানে গেছিলাম, তো ওইখান থেকে আসছি আর কি।
হ্যাঁ
এদিক দিয়ে তো আবার কাজ।
আচ্ছা, ইউটিউব চ্যানেল দেখলেই পাওয়া যাবে আর কি ইনশাল্লাহ।
জি জি জি, ঠিক আছে, দোয়া করেন।
ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আমানিল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওকে স্যার।
সালাম।
আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। আল মদিনা মানোয়ারা মাস্তোরা, তারপর হচ্ছে মারওয়া ডিস্ট্রিক্ট, সাফা ডিস্ট্রিক্ট। এই পাশেরটাকে বলা হচ্ছে সাফওয়া ডিস্ট্রিক্ট, আর ওই পাশে হচ্ছে মারওয়া, অর্থাৎ সাফা আল মারওয়া আছে না, ওইটা কি আর কি। ওই দেখেন সামনে কত সুন্দর পৃথিবীর ভাস্কর্য তৈরি করছে, সুন্দর লাগতেছে জায়গাটা। সব থেকে বেশি ভালো লাগতেছে এখানকার আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, প্রচুর গাছপালা থাকার কারণে এত গরম লাগতেছে না। আমি এতক্ষণ লক্ষ্যই করি নাই, মাঝখানে হচ্ছে পৃথিবী, এক পাশে হচ্ছে স্যাটার্ন, মানে আমরা যেমন গ্রহ বলি না, বুধ, মঙ্গল, বৃহস্পতি গ্রহ, এই যে এগুলার ভাস্কর্য কত সুন্দর করে বানাইছে দেখছেন। এটা উপর থেকে খুব সুন্দর দেখা যাওয়ার কথা, খুব সুন্দর মাশাআল্লাহ। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, এই জন্য এরকম রাস্তা খালি খালি। চিন্তা করতেছি এখান থেকে জুম্মার নামাজটা পড়ে তারপরে আবার আগে যাবো ইনশাল্লাহ।
মানে সাইকেল কি এটা দিয়ে ট্রাভেল করেন?
আফগানিস্তান যখন গেছিলাম তো আরেক সাইকেল ছিল, ওইটা পাকিস্তান রেখে আসছি রাগ কইরা, এয়ারপোর্টে ঝামেলা হয়েছিল, পরে জিদ করে রেখেছি, বুঝলেন, ভালো লাগে না।
বর্ডার কি সাইকেলেই নাকি প্লেনে?
বর্ডার তো সাইকেলই, আর আপনার যদি প্লেনে ওঠা লাগে তাহলে বক্সে করে নিয়ে আসতে হয়। এটা এখান থেকে কিনছি, জেদ্দা থেকে।
যাক, ভালো থাকেন ভাই, দেখায় ভালো লাগলো।
দোয়া করবেন।
আচ্ছা ছবি উঠাই দেন।
আসসালামু। জি জি অবশ্যই।
আমিও আসি।
ওকে ভাই।
জি ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। যাই হোক, জুমার নামাজ পড়লাম। দেখেন মসজিদের সামনে কত সুন্দর পার্ক বাচ্চাদের খেলাধুলার জন্য। রাতের বেলা হচ্ছে বেশি সুন্দর, লাইটগুলো দিলে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। আবার সিসিটিভি ক্যামেরার অন্তর্ভুক্ত, কোনো অপরাধ করলে সাথে সাথে তাকে গ্রেফতার করা সম্ভব। কত সুন্দর সিস্টেম, মসজিদে নামাজ পড়লেন, এসে পানিও নিয়ে গেলেন। আল্লাহু আকবার। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, good, fine. I am from Bangladesh. Yes sir. Yeah, I'm traveling around the world and this is my second time in Saudi Arabia. Shukran. Now I'm going to Badr, then Medina. <laughs> I travel by bicycle. I started from Makkah. So, no, Alhamdulillah, I'm fine. Shukran. May Allah bless you. Assalamu alaikum. কত সুন্দর আচরণ। এই আচরণগুলি আছে না আপনার ব্লগ, তারপর হচ্ছে ভ্রমণকে আরও বেশি সৌন্দর্য করে তোলে। আলহামদুলিল্লাহ, আজকের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর। রোদ থাকলেও আমি শরীরের মধ্যে ততটা গরম ফিল পাইতেছি না। মাঝে মধ্যে যে গরম আসে, এখানকার বাতাসটা ঠান্ডা আছে।
ما شاء الله، فين رحت؟
Heading to Medina, Badr then Medina.
مستورة بعدين مدينة.
Yes, sir.
لا اله الا الله، هو اليوم شوي مش
It's good, no problem. And I started from Mecca and I'm from Bangladesh.
ما شاء الله تبارك الله. Come Bangladesh for here.
Yes, sir.
ما شاء الله تبارك الله. تفضل.
Wow, shukran, shukran for the water.
أنا ودي مستورة؟
No, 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 I can go slowly, slowly.
No. Listen to me. How can you go and you and Mastura?
Yes, sir, yes, sir.
Come with me.
No, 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 I'm going, I'm enjoying the weather and the nature and everything.
Oh,
<coughs>
take you in Mastura and you can go better everywhere you want.
Shukran, shukran, shukran. Actually, I'm happy.
Please.
I'm happy with that. <laughs> Alhamdulillah.
You have channel YouTube?
Shukran. Yeah, yes, sir. I have channel.
ماشي.
<laughs> Shukran, shukran.
الله يوفقك يا حبيبي. موفق.
Okay.
السلام عليكم.
Assalamu alaikum. এই সৌদি ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এই গরমের মধ্যে আমার লেমন জুস অত্যন্ত কার্যকরী। উনি কত সুন্দর লেমন জুস দিয়ে গেছে, পাশে সাথে আবার একটা বোতল। আসলে আপনারা যারা এই দেশে থাকেন তারা তো মনে করেন বাসিন্দার মতো, তাই না? তাই আপনি এইটা প্রত্যাশা করতে পারবেন না যে একজন ট্যুরিস্টের মতো আপনার সাথে ব্যবহার করবে। বাট আমি একজন ট্যুরিস্ট হিসাবে সৌদি আরবে যে পরিমাণ আতিথেয়তা এবং যে সুন্দর আচার আচরণের সম্মুখীন হয়েছি আগেও এবং এবার হচ্ছি, তাতে প্রশংসা না করে থাকা যায় না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কোথাও ঘুরতে গেছেন, বেড়াইতে গেছেন, মেহমান, আর এক জায়গায় আপনি থাকতে গেছেন, এটা সবসময় আপনার ব্যবহার দুই রকম হবে আর কি। যাই হোক, আল্লাহ তাআলা এই দেশ এবং দেশের মানুষকে ভালো রাখুক এবং নিরাপদ রাখুক, সেই দোয়া করি। আর এই ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর লেমন জুসটা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রায় লেমন জুস অত্যন্ত উপকারে আসবে। ওয়ালাইকুম সালাম।
كيف الحال؟
আলহামদুলিল্লাহ, গুড, আলহামদুলিল্লাহ।
بنغلاديش؟
Yes sir, I am heading to Badr then Medina.
وين نروح؟ ما شاء الله. سيكل؟
Yes sir.
Where is go?
I started from Bangladesh and I've been traveling last 3.5 years.
Bangladesh? It's شغل on.
It's my YouTube channel. Yeah.
Okay.
<laughs> Shukran.
Thank you.
Okay. Assalamu alaikum.
Welcome to you.
Okay, shukran.
শুক্রান। আসসালামু আলাইকুম। Bangladesh. Yeah, around the world. Shukran. No, alhamdulillah. Yes, sir, going Medina. After Badr, then Medina. I have a visa passport. Shukran. আজকে বাতাসের সাথে লড়াই শেষ হইতেছে না। এই দেখেন, আপনার এই গাছপালা দেখলে আপনাদের মনে হবে যে আমি পুনরায় আবার ইস্ট আফ্রিকাতে চলে আসছি, লাইক কেনিয়া, তানজানিয়া। আমার কাছে মনে হইতেছে আমি ইথিওপিয়া থেকে মারসাবিট হয়ে ওই মোস্তফা যেখানে থাকে ইসিওলো, ওই দিকে যাইতেছি। এই গাছগুলি আমাকে হচ্ছে আপনার ইস্ট আফ্রিকার ভ্রমণের কথা মনে করে দিচ্ছে। আর ওই যে সামনে দেখতেছেন এগুলো হচ্ছে রেড সি, তার ওই পাশে হচ্ছে সুদান, আর এদিকে সোজা হচ্ছে আপনার মিশর। তো এগুলো হচ্ছে মানে বর্ডার অঞ্চল, এই জন্য মনে করেন জনসাধারণের তো চলাচল নাই, বাট খুবই প্রত্যন্ত অঞ্চল। আর আজকে হচ্ছে শুক্রবার, তো ওই জন্য হচ্ছে ছুটির দিন। সৌদিরা মাগরিবের আজানের পরে বা আসর আজানের পরে ভ্রমণে বের হবে, সাপ্তাহিক ভ্রমণ যেটা করে। আর এই সামনে হচ্ছে এক জায়গার নাম হচ্ছে মাস্তুরা, আর মাস্তুরা থেকে হচ্ছে ডান দিকে চলে যাবো হচ্ছে বদরের দিকে। তো ঠিক আছে, যাই। প্রত্যন্ত অঞ্চলে এরকমই ভ্রমণ হয়, বাট আজকে খুব মানে লড়াই করা লাগতেছে হচ্ছে বাতাসের সাথে। ঠিক আছে, তারপর হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ যা ভালো জানেন, আল্লাহ যা ভালো করেন। আলহামদুলিল্লাহ, ফাইন ফাইন ফাইন। শুক্রান শুক্রান ফর the water. আসসালামু আলাইকুম। কি যে ভালো লাগে এই জিনিসগুলা আসলে। ভাই আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু বলতে পারবেন সৌদির বিরুদ্ধে, বাট কিছু বিষয় যা আপনার সব অভিযোগকে মাটি করে দিবে। এই যে এই মুহূর্তে আমার কিন্তু সত্যিই ঠান্ডা পানির খুব দরকার। আমার কাছে অলরেডি ব্যাকআপ পানি আছে, কিন্তু ঠান্ডা নাই, একটু গরম গরম মানে নর্মাল আর কি। আর দেখেন কত সুন্দর, সামনে দূর থেকে আইসা হাফ লিটার পানি বোতলে দিয়ে গেছে, তাও ঠান্ডা। এই জন্য এই ভূমির সৌন্দর্য, যে ভূমিতে রহমাত লিল আলামিনকে আল্লাহ তাআলা প্রেরণ করছেন, এই ভূমি যত কথাই বলেন পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ভূমি হিসাবে থাকবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা? কোথা থেকে?
ভালো। বাংলাদেশ, বাংলাদেশ থেকেই।
সাইকেলে?
বাংলাদেশ থেকে তো সরাসরি আসি নাই আপনার, আমি সারা পৃথিবী ভ্রমণ করতেছি আর কি। বাস মক্কা থেকে এখন মদিনা যাইতেছি।
মদিনায় সাইকেলে?
হ্যাঁ, আপনি মাস্তুরার দিকে যাবেন?
না, আমি তো মাদ্রাসা আমিও ওখানে আমার কপিলের একটা মাদ্রাসা মাদ্রাসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
আমি কই আসলে আমরা দেশি পতাকা, দেশি পতাকা হিসাবে কই একবার দেখি দেন আপনার
জি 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 জি, ভালো লাগছে,
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন ধরে এই ভ্রমণ করা?
আজকে 3.5 বছর।
3.5 বছর। আমি তো অনেক মানুষে অনলাইনেও ফেসবুকও দেখা যায়, আপনারা তো দেখেন
হয়তো এতটা মানুষের কাছে পৌঁছায় না আমার ভিডিও, এই জন্য সম্ভবত।
ভিডিও করেন।
জি
আমি দোকানও নাই, কিছু নাই, আপনারা খাওয়াইতাম।
না না, সমস্যা সমস্যা, আমি ঠিক আছি বাস।
আমার কথা আপনি বুঝলেন?
হ্যাঁ বুঝি। আপনার বয়স কোথায়, সিলেটে?
জি, সিলেট সদরে।
কোন জায়গায়?
আপনার বাড়ি কোথায়?
ও আচ্ছা আচ্ছা, নরসিংদী।
নরসিংদী।
আমাদের দিকে হয়েই যাওয়া লাগে ঢাকা থেকে গেলে।
কোন বছর ধরে ভ্রমণ করা? দেশ টাইম কবে বার হয়েছে?
2022 সালে
প্রথমে কোন দেশে গেছেন?
ইন্ডিয়া,
পরে
আফ্রিকাতে 8টা দেশ, তারপরে একবার সৌদি আসছিলাম 1.5 বছর আগে, তারপরে পাকিস্তান, আফগানিস্তান থেকে এখন আবার সৌদি।
তো আপনার পুলিশে দেখলে কি করে?
না কিছু বলবো না, আমার কাছে পাসপোর্ট ভিসা আছে না। জি ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ কষ্ট দিয়ে গেলাম। হ্যাঁ
না, আমার কষ্ট না, কোনো এখন উপকার করতে পারলাম না।
না না, অসুবিধা নেই ভাই, অসুবিধা নেই। এখানে কত বছর আছেন আপনি?
3 বছর।
আচ্ছা, তো এই নিচে আপনার ইয়ে না?
না, আমি আমার এখানে থাকি, আমার কপিল একটা মাজরা আছে, ও মাজরাদের পরে একটা বকরি নিয়ে খাটাই আনতাম।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আপনার দাবার একটু কষ্ট হয়েছে।
না না না, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই ভাই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ fine.
I saw you 4 3 days ago.
Oh, okay, on that way. Thank you so much for the order. I need it. Shukran. Allah Hafiz. Assalamu alaikum. Walaikum salam. Good. From Bangladesh.
ما شاء الله تبارك الله.
كيف حالك؟ كويس 100 100.
আলহামদুলিল্লাহ, good.
منين يجي ما شاء الله؟
I am heading to Badr, then Medina.
روح مدينة بدر. منين يجي مدينة؟
Makkah.
مكة.
Started from Makkah.
من مكة جاء طيران؟
From Tayyara, Pakistan to Jeddah, then Makkah, now Makkah to Badr, then Medina.
جدة. كم يوم؟
Maybe 2 weeks. Yes.
2 يوم؟ يقول جاي من باكستان على جدة، راح مكة ورايح على بدر على المدينة. اليوم sleep بدر ولا rice؟
Let's see, I don't know, but just continue driving.
قدام؟ اوه.
তো ফাইনালি আসতে পারলাম মাস্তুরা। এই যে দেখেন লেখা আছে মাস্তুরা। এখন হচ্ছে সর্বপ্রথম কাজ হচ্ছে আমার খাবার বের করা। শরীরে আর শক্তি নেই এই বাতাসের সাথে লড়াই করতে করতে। আমার ওর সাথে একটা ছবি নিয়ে দিয়েন তো বাবুটার। What's your name? Noom?
Muhammad.
Muhammad. Muhammad or Ahmad?
Muhammad.
Muhammad, মাশাআল্লাহ। Nice to meet you, Muhammad. আপনি ওর সাথে আমার একটা সুন্দর একটা ছবি তুলে দিবেন। এই দেখেন ছবি সুন্দর আসতেছে। দেখেন ফ্ল্যাগ সহকারে আসে যেন বাংলাদেশে, হ্যাঁ সৌদি ফ্ল্যাগ দুটোটা।
صورت صور زي كذا.
Yeah, mashallah, mashallah.
My name
My name is Muhammad Masood.
محمد. يطلع في توك توك في اسم موقع لك.
Yeah. I have a TikTok and also YouTube, Instagram, Facebook. Okay.
انستغرام برضه في انستغرام. ها.
Yeah. Nice to meet you. Shukran.
السلام عليكم.
আমার ব্লগ আমি নিজেও জানি না কোথায় থেকে কোথায় কি করি, কার সাথে দেখা হবে, কারণ আমার ব্লগ হচ্ছে বা আমার ট্রাভেল হচ্ছে কি প্রতিদিন নিত্য নতুন মানুষের সাথে দেখা করা। আর কখনো কোথাও গেলে যদি কখনো সম্পর্ক তৈরি করতে পারি তাহলে মনে করেন পুনরায় তার সাথে আবার দেখা করা। তো এখন আসছি হচ্ছে মাস্তুরা, যে জায়গায় বললাম একজন সৌদি নাগরিক, উনি এসে ওনার বাচ্চাকে নিয়ে আমার সাথে ছবি তুললো। আর এই হলো আমার প্রতিবেশী, প্রতিবেশী বলতে একই জায়গার। সবথেকে বড় ফানি বিষয় হচ্ছে ভাইয়ের সাথে কথা বললাম, বাংলাদেশের জার্সি পরা দেখে তো বুঝলামই, আরও কয়েকজন বাংলাদেশি পাইলাম। আর এটা হচ্ছে একটা হোটেল, এই হোটেলে যিনি আছে, ভাইজান আপনার নাম যেন কি? আব্দুল্লাহ। আপনার চেহারাটা একটু দেখি ক্যামেরায়।
এই যে মজার ব্যাপার হচ্ছে ইনিও পর্যন্ত আমাকে দেখে চিনে ফেলছে। উনি বলতেছে যে আপনার ভিডিও দেখি আপনি আফ্রিকা, পাকিস্তান, আফগানিস্তান সব ঘুরে আসছেন আর কি। তো যাই হোক, ভালো লাগছে। আর দেখেন এখন খাবার হিসাবে পাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে সৌদি লোকাল খাবার, তাই না? তারা বলে হচ্ছে আলফাহাম এই খাবারটাকে। তো পরে ভাইয়ের সাথে বললাম, ভাইয়ের জন্মস্থান বাড়ি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু যখন আমি বললাম যে ব্রাহ্মণবাড়িয়া বলার পরে বলতেছে যে আমি থাকি নরসিংদী। আমার বাড়ি তো নরসিংদী। নরসিংদী কোন জায়গায়? কয় মনোহরদী। আমার বাড়ি মনোহরদী। পরে দেখি যে সর্বোচ্চ হইলে 10-15 কিলোমিটার ডিস্টেন্স আমার বাড়ি থেকে। তো ঘুরে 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 মানে ওই দিনের মতো আজকেও আমার এলাকার মানুষ পাইলাম। তো ঠিক আছে, ভাইকে আবার এসে বললাম যে এই ব্যাপার, এখানে ভাত খাইতে পারবো কই, কারণ ভাত খাবো, শরীরে আসবে এনার্জি, তারপরে সাইকেল রাইড হবে, আর নয়তো হবে না। ঠিক আছে, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা ভাত নসিবে দিছে, এখন খাই, খাওয়ার পরে যা হয়। ঠিক আছে, তো দোয়া করেন ভাই।
ফি আমানিল্লাহ, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগছে কথা বলে। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে, ওনাকে অনেক ধন্যবাদ। দুপুরের লাঞ্চ যেটা অলরেডি এখন বিকাল হয়ে গেছে, ওনার কাছ থেকে আমন্ত্রণ পাইলাম লাঞ্চের। ওয়াও, এখান থেকে দেখেন সামনে সূর্য কত গোলাকার লাগছে, মাশাআল্লাহ।
আমি আমার আগের ব্লগে কয়েকটা বার বলছি যে আমার যদি 7 দিন ভালো থাকে তাহলে একদিন মন্দ থাকবে, এটা আমি মাথায় রেখেই ভ্রমণ করি। তো এই দেখেন, এই যে মসজিদ, কেউ নাই, আমি একা। রাত বাজে এখন 12:45। এই হলো বাইক রাখা, পাশে হচ্ছে রাস্তা, একটা রাস্তা এদিক যাইতেছে, আরেক রাস্তা ওইদিকে যাইতেছে। আমি যাব ওই রাস্তা দিয়ে। সম্পূর্ণ মসজিদ, আমি একা, আর কোনো মানুষ নেই। তবে সৌন্দর্য হচ্ছে যে মসজিদে আপনার লাইট জ্বলতেছে, পানি টানির ব্যবস্থা নেই, তবে মানে ওয়াশরুম আছে, মানে ওই যে ফ্রিজ নাই। এখানে কিছু কোরআন শরীফের আয়াত টায়াত আছে, কোরআন শরীফ আছে। আর তবে মোবাইল চার্জ দিতে পারতেছি, এই জিনিসটা ভালো আর কি। তো আজকে রাত্রি যাপন হলো আপনার এই মসজিদে। ঘুম হচ্ছে না, কারণ যেই পরিমাণ শোষা শব্দ, গাড়ি ঘোড়া আসতেছে, তো অসহ্য হয়ে গেছে শব্দে।
তো ঠিক আছে, আজকে এখানে রাত্রি যাপন করি ইনশাল্লাহ, দেখি সকালে কি হয়।